নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আপনাদের দোয়া আশীর্বাদে। তে যে সকাল সকালে সিম গাছের কাছে এসে পড়ছি, সিমও ধরছে, ছোটো ছোটো সিম ফুলাইছে, বেশি না, যে তুলনায় গাছ আছে তুলনায় সিম মানে সিমের ফুল কম, সিমও নাই, আন্তরিক সবাই একটু একটু ফেলছে। যাই হোক, চলেন যাই নিসমুখে যাওয়া যাক।
শেষ করলো রে একবারে রে, পালা নাকি খেলার জায়গা হইল রে। হ্যাঁ যাই হোক নাই দৌড় পারতে পারতে যায়। সবাই ওনে যে খারিয়ে খালের বারে যে খারিয়ে ই করে বানছে, আমরা এন থেকে ভিডিও করি।
দুপুরে রান্না করার জন্য আমরা সবজি না বসে পড়ছি, একবার মাটির চুলায় রান্না করে এসে পড়ছি সব কিছু নিয়ে। আজকে রান্না করা হবে নিরামিষ সব সবজি দিয়ে, বাড়ির যা কিছু আছে, বাড়ির পেঁপে আর কি, ডাঁটা, কচু আর আলু, মূলা, পেঁপে এনে দেয় সব সবজি। আর কি ডাল, মুগ ডাল না কারোর ডাল, কারোর ডাল
না কাওড়ার ডাল, মানে মুগ ডাল আর মাসকলাইয়ের ডাল মিশিয়ে যে ডাল রান্না করা হয় ওইটাই
ওই যে ওটা দেখো তো কাকু, ওই যে গাছের নিচে নিয়ে তো উষা না এলে ভালো লাগে না।
ওইটাই রান্না করা হবে। তাহলে যাই হোক, বড়দি সবজিগুলো কেটে নিক, আমি ওই পাশে ডালটা ভাজি করে নিই। সব কিছু আপনাদের দেখাবো, পাশেই থাকুন, দেখতে থাকুন। তো এই পাশে আমার ডালটা প্রায় হয়ে গেছে, মানে গুঁড়া দিয়ে হলুদ দিয়ে নিছি, নামে সোমবার দিয়ে নিলেই হয়ে যাব ডাল রান্না করা।
এই ওয়ান কাটা বড় রে মানে
তো এই পাশে নিরামিষের সবজিগুলোও কেটে নেওয়া হয়েছে, কেটে ধুয়ে নেওয়া হয়েছে।
বাইরান হয়েছে না, দু দিকে বাইরান হয়েছে। বাবা এত ওখান থেকে আসলে
তেলের দিছে, ওই তেলের মধ্যে ডাইলা দিছে। এটা এই তেলেতে তোমাকে ওই যে কও বলে টেলস নষ্ট হইল,
এ নাকি আমার গোতে মাথা তেল কষ্ট হইব।
তে ইয়েতে তেল গেল, ওই
ষষ্ঠী ডাল হয়েছে,
ডালের মানুষ দেখে খালি ডেল দেখে না,
ডালে কি লবণ হয়েছে?
লবণ দেশ নাই,
দিছি তো।
মানুষও দেখে ডালে।
এই যে ডাল রান্ধুনি। এই
দর্শক আছে, দর্শক শ্রোতা মণ্ডলী, এখন আমার ডাল ডাল
বাসনা বেরোইছে
ডেল লবণ হয়েছে নাকি দেখ পানছে, তুমি চাকো
জায়গা দেখো, ডাল জায়গা দেখো, পরে তো ব্যাগ দোষ আমারে দিবে।
না
এত দর্শক বয়ে রয়েছে, তার উপরে দোষ কেমনি দিব আমি?
না, সবারই দোষ দিবি যে দেখলো না কেউ।
লবণ নাকবো একটু মনে হয়, একটু চিনি নাকসাল নাকবো।
কিছু না খালি।
পাশে আমাদের নিরামিষ সবজিটা হয়ে গেছে প্রায়, আর একটু পরে নামিয়ে নেবো। ওই যে সবজিগুলো কষানো জলটা দেখানো হয় নাই, পাশে কাজ আসলো এর জন্য এখন হয়ে গেছে গা, নামিয়ে নেবো নিরামিষ সবজি। এপাশে নিরামিষ তরকারি রান্না করা হয়ে গেছে গা, আর এ পাশে ডাল। আজকে দুইটাই দুইটাই রান্না করা হয়েছে আর কি, দুই আইটেম, আর বেশি কোনো আইটেম করা হয় নাই।
খাবার দাবার শেষ করে এখন একটু বাড়ির সামনে আসছি। এই বাড়ির সামনে গাছগুলা একটু জল দেওয়া হয়েছে। জল দেওয়া হয়েছে বলতে আমি আর কি স্নান করছি আজকে এইখানেই। এই যে ভেজা দেখা যাইতেছে, এখানে রোদও ছিল, ভাবলাম যে তাহলে পাইপটা নিয়ে এখানে স্নান করি, জল যতটুকু হয় হয় হইব। এই যে এর জন্য এই যে এই জায়গাটা ভিজা দেখা যাইতেছে। তারপরে এই পাশেও যতটুকু পারছি দিছি। আর এই যে এটা হচ্ছে টমেটো গাছগুলা, টমেটো গাছগুলোর অবস্থা খুবই খারাপ, ওর আমাদের একটু জল দেওয়া দরকার। এক কইটা জল রাখছিলাম স্নান করার সময়, তো ওইটাই একটু একটু করে দেই দেখি। এটা মরে গেছে। ভক্তদের হাঁস ডাকতেছে। টমেটো গাছগুলা সকাল বিকাল যদি সকাল বিকাল যদি একটু করে জল দেওয়া হয় তাহলে হইতে পারে আর কি। যে এই পাশ দিয়ে যে বুনছি, এই যে দেখেন কি অবস্থা, এই দেখেন, এই এটা এগুলা গাছ কিভাবে হইব শেষ এটা।
গাছটা একদম শেষ হয়ে গেছে। এই যে রাসেল গোবাড়ির এই পাশের সড়কে আসছি, হাঁটতেছি, যে হালি বিছরা ফেলাইছে, এইটুকু আবার বাদ রাখছে কে? এইটুকু মনে হয় কার জানি বেশি হয়েছে।
মনে হয়
হুম
আরেকজনে ভালো হচ্ছে, কিন্তু আবার আরেকজনে তো এইটুকু তো হইবও না।
হুম পরিষ্কার করে রাখছে।
দেখো কার জিনিস কারা খায় তাই না, কপালে না রাখলে কিছুই হয় না।
কে?
ওই যে দেখো কাকটা, ওই যে জায়গা কুকুরে খাইতেছে না, ওটা কিন্তু কাকে নিয়ে আইছিল, কাকে নিয়ে আইছিল, এখন কুকুর খাইতেছে।
হুম হুম
দেখছো কার জিনিস কেরা খায়, কপালে না থাকলে কোনো কিছুই করে নাই।
উপরে দিয়ে পড়ে গেছে গা, কুকুরে ধরে ফেলাইছে।
হ্যাঁ ওই জায়গায় নিয়েও খাইবে নিছিল না কাকে।
কুকুরে কাকে? এর লিগে তো কাক টাকও থাকে না এখন। কাক হইল কি এখন সব থাকে হইল গিয়ে ঢাকায়, কাক রে খাইবার দিব কেরা?
আমাকে বাসার নিচে খাইতে দেয় দেখছো, সকালবেলা বাসি রুটি টুটি যে থাকে ওইগুলা দেয়।
হ্যাঁ হ্যাঁ ওইগুলাই তো দেয়।
সত্যি অনেক ভালো হয়েছে,
কত গাতা গুতা দেখছ, এর ভিতরে খালি হাফ থাকবো বোঝাই যায়।
ফুস করে খালি কামড় দিব,
তাহলে
এখন আর দিতে পারবো না, এখন তো দেখাই যায়।
পরিষ্কার হয়েছে,
পরিষ্কার করা তো অনেক ভালো।
পরিষ্কার হয়েছে না না করতে ঠেলা হয়েছে, বোঝাই যাবে দেওয়া আছে দেখি যে জঙ্গল, এই যে
এই যে কত বড় বড় গাছ, এই যে এইগুলাও তো অনেক মানে অনেক দিন আগের আসছিল না, অনেক শক্ত হয়ে গেছে কেন।
তাহলে এমুর দিয়ে ওমুর দিয়ে এই যে কত জঙ্গল।
ভালোই করছে, পরিষ্কার করে দিয়ে তো ভালোই হয়েছে, হয়তো বা কষ্ট হয়েছে কিন্তু আবার কয়েকটা দিন ভালোভাবে
হুম যত্ন নিলে হইতো, এই যে একটা নারিকেলের চারা যত্ন নিলে হইতো, এই যে একটা খেজুর গাছ আছে, গাছটা কাটান যাইতো, রস হইতো।
হুম আর এবার কাটলে হয়তো আবার রস হইতো,
এটা তো ছাড়েও না, এটা ছাড়তেই মনে করো একদিন লাগবো
তো কেউ তো কাটে না, এর জন্য ছাটে না।
পরিষ্কার করতে। পরিষ্কার করে এটা কাটতে গেলে সময় লাগবো, সময়ের দরকার।
হুম
এনে একটা আছে, ওই দুই পাশে একটা আছে, দুইটা কাটলে কাটা যাইতো।
আরেকটা কই,
ওই পাশে একটা আছে।
হুম এই জায়গায় জাম গাছ, এই যে একটা জাম গাছ, এই একটা জাম গাছ,
হুম
এই বাড়িটাকে রং করছে না, রং করার পর আর আমি আসি না।
হুম, আমি আহি নাই, আমি এর লিগে দেখতে আইলাম, কইলাম যে একটু যাইয়া দেই গাহি। এই যে বাড়িটা, এটা তো হ্যাঁ রং করার পরে অনেক সুন্দর হয়েছে।
না, রং করা তো অনেক সুন্দর হয়েছে তাই না? অনেক ফুটে উঠছে।
হুম,
অবশ্য পরিবেশটা অনেক ভালো, শুধু লোক থাকে না এর জন্য এই অবস্থা।
হ্যাঁ
এরকম ভাবে দেখাশোনা করে রাখলে, মানুষ থাকলে জায়গাটা ভালোই থাকতো।
হ্যাঁ, হুম
হুম, আমার কাছে ভালোই লাগে।
হুম। আমি তো আইছি ভালোই কয়দিন হয়। তো এই যে পুকুরের পরে আছি দাদাদের বাড়িতে, দক্ষিণ সাইডের এই যে অবস্থা, সরিষা টরিষা হয়ে গেছে।
অঙ্কনের খেলার সাথে চলে আসছে আরেকজন, ও তো যায় আমাদের বাড়ি তাই না?
হুম, আসছি, হাঁটতেছি।
বাড়িটা ভালোই লাগে আমার কাছে,
হুম, বাড়িটা ভালোই সুন্দর আছে।
পরিবেশটা ভালোই আছে। যদি আর আর কয়েকজন মানুষ থাকতো তাহলে আরো ভালো লাগতো, কিন্তু মানুষ মানুষ না থাকার কারণে ভালো লাগে না।
হ্যাঁ, মানুষজন নাই তো, এর লিগে তেমন একটা তেমন একটা ভালো লাগে না। হ্যাঁ, এই গাছের সাইড দিয়া সূর্যি মামা দেখা যাচ্ছে
আমাদের এখন সে বিদায় দিচ্ছে,
একটু একটু। হ্যাঁ, বলছে যে আমি আর থাকতে পারছি না।
সে চলে যাবে। হ্যাঁ, তোমরা একটু আগে আসতা আমার সাথে দেখা করার জন্য,
হ্যাঁ,
কেউ চলে যাবে।
হুম, সেও চলে যাবে, আমাদেরও চলে যাওয়ার সময় হয়েছে।
হ্যাঁ, আমরাও চলে যাব।
হুম, এপাশে ঘরটা রং করে দেওয়াতে আর সবকিছু পরিষ্কার করাতে এখন খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে একদম, সব কিছু একদম ফরওয়ার্ড লাগতেছে।
তো আমাদের পাড়া বেড়ানো শেষ, পাড়া বেড়ানো শেষ করে দুইজনে যাইতেছি বাড়িতে। সন্ধ্যা হয়ে যাইতেছে, মার আবার নির্দেশ সন্ধ্যার আগে বাড়িতে আসতে হবে, তো চলে যাই।
আসতেই বারণ করছিল, তাই না?
হুম, একদমই হয়তোবা মোবাইলে বোঝা যাইতেছে না, না কতটুকু বোঝা যাইতেছে, বোঝা যাইতেছে আর কি। সন্ধ্যা হয়ে গেছে, এখনো আজান দেয় নাই,
কিছুক্ষণের মধ্যে আজান দিয়ে দিবে।
হয়তোবা দুই এক মিনিটের ভিতরেই আজান দিয়ে দিবে।
হুম, বিদায় দিয়ে দাও,
হ্যাঁ,
বিদায় দিয়ে দাও।
হুম। তো এই যে দুইজনে আসলাম, এখন আসি, এখন বাড়িতেই চলে আসছি, এখন আর সমস্যা নাই। যে নুপুরদের পুকুরের পাড়ে। আর কি করাস রে তোরা, ঘুরান খেয়ে গোল সাইকেল নিয়ে পুকুরে পড়িস না
আরে কোনা বাড়ি গেছিলাম, কোনা বাড়ি দিকে আইলাম।
কোনা বাড়ি দিকে?
ডাকিয়া খেতে দিল। ওই ওই কোন শক্তি এখন পর্যন্ত পরে আমার কষ্ট, আমার বুকটা ফাইটা গেল।
কে শক্তি রে চিনবো না কে চিনে?
আরে আমি রং করতাম, আমি জানি তো। রং
ডং করবানছে। হ্যাঁ,
ডং ডং করতে আসছে।
হুম,
এদিকে
যাও, চলো আমরা এদিক দিয়ে যাই।
সবাই ওই জায়গা দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁসের ডিম খুঁজতে আসছে, রাজ হাঁসের ডিম।
কোন জায়গায়?
ওই ওই ওই
হ্যাঁ,
হ্যাঁ, আপনি তো সিনেমা নিয়ে ব্যস্ত ছিলেন, আমরা ঘুরে ঘুরে আসলাম।
খুব কাম করছো তুমি, তুমি সিনেমাটা শেষ দিয়ে হালাইছ। এ কি যায় রে এটা? এটা ইরোপ্লেন যায় রে, নাল নীল বাতি জ্বলে। তো অনেক ঘোরাঘুরি করলাম, একদম সন্ধ্যা হয়ে গেছে। তো আজকের ভিডিও আর বড় করবো না, আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।
তো সন্ধ্যার নাস্তা নিয়ে আসছে অঙ্কনে কাকা, একটু মির্জাপুর গেছিল। কি নিয়ে আসছো সন্ধ্যার নাস্তা?
মোগলাই
মোগলাই নিয়ে আসছে। তো সবাই বসছে, বর্দার অনেক ঠান্ডা লাগতেছে, একদম ন্যাপ কম্বল কেথা সব কিছুই নিয়ে রইছে। বর্দা কি জানি লক্ষ্য করতেছে। আপনি কি বলবেন, কি বলতে চান বলতে থাকেন।
না কি কুমার
কি কি জানি দেখলেন না, আপনারা কেউ কয় না দেখে এরকম হয়ে রয়েছেন।
না আমার কোন
এসে নেন, আপনার মন চাইতেছে বুঝবানছি, একটু
আবার কয় বুঝা ফেলছি।
আমি আলাদা হইছি, আলাদাই।
একটু আদরের নিকে খালি বর্দা নিবেন না, একটু আদর করো।
খাও তোমরাই খাও।
নেও না, নে
না খাম না,
নাক করে না খাও, নাক করে
না,
খাম না,
না।
না খাম না,
নে না, নে
না।
কি হলো?
খাইলাম তো ভালোই।
খা খা, নে থাকবো, পুরো থাকবো পরে খা নে।
গরম গরমই গরম গরমই স্বাদ।
হ, পরে ভালো লাগবো না।
এই বাজা পুরা জিনিস আমি খাম না, আমার পেট এমনি,
গ্যাস্ট্রিকের ট্যাবলেট তো খাইছেন, খান এক পিস।
তাও খাম না। হুম
আরে নেন এক পিস,
এই তো আদর খালি বেনছ।
না,
পরে করলে ঈদে পাঁচন দিয়ে আসলেও
এক পিস খারাপ হয়নি,
পরে টিভির ঘরে থাকলে বল কেউ আদর করবো না, টিভির
পাইবেন না।
ডাবল ডিমের ভালো।
ঘরে বলে।
ধুম পাইবেন না, খেয়ে নিয়ে বুঝো সেমনি কি বয়ে রইছি নি।
আরে
ধূপ না পাইলে খা খালি।
এই দিয়ে কোন পাইছে
কয় দুম,
জুম।
বাবা
কয় দুম না পাইলাম খা খালি।
আরে না খাইলে কম পড়বো, খান খালি।
খাও।
বাবার তো হিসাব এইটা যে কম পড়বো, খামো খালি একটা হইব।
মিতা মিতা নাও
না না আমি খামো না মুগলাই,
নাও।
এইটা জুম ওই।
ভালো আছে গো।
খা।
না আমি খাম না।
হ্যাঁ।
বাবার বন্ধু দোকানের বাই বাই সুইট মিট।
তো সন্ধ্যার নাস্তা ওনারা খেয়ে নেক, খাওয়া দাওয়া ভালোই হচ্ছে।
পিস খেয়ে দেখ।
তো আপনারাও সন্ধ্যার নাস্তা করে নেন, চা বিস্কুট যেই যা খাবেন খেয়ে নেন।